আমি চাই এটার বিচার, এটার সুষ্ঠু বিচার চাই। টাকা দিলে তো সব আমার পূরণ হইব না। এই যে আমার ছেলে মেয়েদের দায়িত্ব কে দিবে এখন? তারা যে বড় হওয়ার আগ পর্যন্ত যে তাদের খরচটা, যে বাবা যে খরচটা করতো বা যে খরচটা হবে, এই খরচের দায় কে নিবে? প্রতিদিন দেখি কি ওই দরজার বাইরে সে যখন কাজে যেত জুতো পরতো, আর এই যে জুতোটা ব্রাশ দিয়ে মোছার পরে যেত। কিন্তু সেদিন সেই দরজারই সামনে থেকে উনি যেদিকে বারবার খালি পায়ের বালুগুলো মুছে, আর খালি কতক্ষণ ধরে পায়ের বালুগুলো মুছে জুতাটা পরে। আমি দরজা লাগিয়ে থেকে যে দেখি কি আমার হাজবেন্ড ওই জুতাই পরতেছে। কিছুক্ষণ অপেক্ষার পর দেখি সে জুতা পরে। হ্যাঁ, আমার তখন আমার মনও যাইতে দেয় না, সেও মনও যেতে চাইছিল না। দেখি সে যাইতে চাইতেছে, আমার তখন মন যেতে চাইছিল না যে আমি দরজাটা আটকাই। আমার মানিক তখন মনে বসে বসে কি সুন্দর করে কোথায় জুতাগুলো পরতেছিল। ওইটাই মনে হইলো আমার মানিকের শেষ যাওয়া। আমার মানিকটা তো আমি যেতে দিইনি।
আপনার হাজবেন্ড একটা পোস্ট করছিল যে মানে জীবনে বেঁচে থাকলে অনেক কিছু, মানে এই পোস্টটা আসলে
উনি একটু হয়তো বা আমার তো তার সাথে কিছু খবর না, আমি যখন সামনে আমার দেখালো, দেখলাম ইউটিউবে, তখন আমি দেখছি যে এই স্ট্যাটাসটা দেখছি। সরকার পালাইছে যাওয়ার পর তো তখন এয়ারপোর্টের অবস্থা খারাপ, তখন তো কোনো লোকজন যাওয়া আসা করতে পারতো না, আর কোনো গাড়িতে অবস্থা তখন ভালো ছিল না। এই জন্য তিনি হতাশ হয়ে পড়ে যায় যে কিভাবে সংসার চলবো, কিসে চলবো। ঘর বাড়ি তো 13,000 টাকা, আর এসির বিল তো আসে 8-9 হাজার টাকা। ছেলে তো কখনো এসি ছাড়া রাখে নাই, তখন তো এই টাকার বিল কে দিবে? এই পেরেশানি করতে করতে শুধু বলছিল আমার সাধারণ ছেলে, তুমি চলো চিন্তা করো না, এই কাজটা হয়ে গেলে একটা কাজ পাইছি, কাজ সবাই আসে কিন্তু ওঠে না। কেন ওঠে না? এয়ারপোর্টের অবস্থা ভালো না, এই জন্য ওঠে না। যদি এই কাজটা উঠে যায় তাহলে যা দেনা পাওনা আছে, যা আছে সব আমার পূর্ণ হয়ে যাবে। তার সাথে এই কথাই তিনি সবসময় পেরেশানি থাকতো যে ব্যবসায়িক কাজে কখন তার টাকা আসবে, কখন সবকিছু পূর্ণতা করব, যা যা লাগবে সব যা করবো, শুধু এই পেরেশানিতে থাকতো।
মানে এই কারণে আসলে পোস্টটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন তো সে বাচ্চা তাকে জিজ্ঞেস করতাম তুমি কেন পোস্ট করছো, তার মনের কথা তো এখন জানি না, কিন্তু সবসময় তো সে মানুষ ইয়ে থাকতো যে টেনশন থাকতো কিভাবে সংসার চালাইবো, কিভাবে সংসার চালাইবো। মানে সাধারণ মানুষ যে কোনো সময় বুঝতে দেয় নাই, ছেলেমেয়েরা যা চাইছে তাই দিছে, কোনোদিন কৃপণতা করে নাই, কোনো কম দামি খাবার বা কোনো কম দামি জিনিস পরে নাই। এক একটা জামা কাপড় 5,000 6,000 টাকা তো জামা কাপড় ছেলে মেয়েদের ব্র্যান্ডের থেকে পরেছে, খাবার ভিআইপি ভিআইপি খাবার খাওয়াইছে, কোনো কিছু কৃপণতা করে নাই। সাধারণ মানুষ হলে কি হবে, সব ছেলে মেয়েদের পিছনে ভাঙছে, সব টাকা ছেলে মেয়েদের পিছনে দিছে, ছেলে মেয়েরা রাজার মতো করে লালন পালন করছে, ভিআইপি ভাবে পালছে ছেলে মেয়েদের, ভিআইপি ভাবে। এখন কে এরকম করবো? আমার ছেলে মেয়েরা তখন কিছুই বোঝে না। ওনার তো শখ ছিল অনেক ছেলে মেয়েদের বিদেশে নিবে, তারা পড়াশোনা করাইবো, আমার মেয়ের চোখের চিকিৎসা করাইবো। এবং যে বড় মাদ্রাসা আছে ছেলে, তার বাবার অনেক ইচ্ছা ছিল ছেলে মাওলানা হবে, মাওলানা হাফেজ হবে, বড় মাদ্রাসায় পড়াবে ছেলে মেয়েদের। এখন এটা কি হইব? সে তো না, এখন এটা কি হবে?